Hello বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি ব্রাউন ব্রেড দিয়ে পুডিং করে দেখাবো। এই জন্য আমি স্লাইস করা কয়েকটা, প্রায় এক প্যাকেট মতো আমি ব্রেড নিয়েছি। এটাকে আমি চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। এই পাউরুটিগুলোকে আমি টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো আমি টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে তিনটে ডিম আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচ মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি ভ্যানিলা এসেন্স, এই 10 ড্রপ মতো দিলাম। এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি, ওই 50 গ্রাম মতো চিনি দেব। এবার আমি এটাকে পেস্ট করে নেব। চিনিটা ক্যারামেল করার জন্য আমি এখানে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। এখানে 200 গ্রাম মতো চিনি আছে, পুরো যদি ভরে দিতাম তাহলে 250 গ্রাম হতো। এটা দিয়ে দিচ্ছি ক্যারামেল করার জন্য। চিনিটা আস্তে আস্তে নাড়তে হবে। চিনিটা গলতে শুরু করেছে। চিনিটা পুরো দেখুন ক্যারামেল হয়ে গেছে। এর থেকে বেশি হলে তখন পোড়া লেগে যাবে।
এইভাবে আমি চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। এটা তৈরি হয়ে গেল। দেখুন এই যে এই প্যানটার মধ্যে আমাদের এই যে ক্যারামেল করা হয়ে গেছে আমার, দেখুন শক্ত হয়ে গেছে। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছি, এই যে ব্যাটারটা দেখছেন, এই ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। চতুর্দিকে আমি ছড়িয়ে দিলাম। পুডিংটা সেট হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। একটা প্যান নিয়েছি, তার মধ্যে জল দিয়েছি, তার উপর একটা স্ট্যান্ড দিয়েছি। এবার এই বাটিটা আমি বসিয়ে দিলাম।
বসিয়ে দেবো,
এবার ঢেকে দিচ্ছি।
ঢেকে দেবো।
এই 10 মিনিট 10-15 মিনিট আমি এইভাবে একদম গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে তবে এটা আমি করব, কেন এটা বেশি জোরে গ্যাস দেওয়া যাবে না। 15 মিনিট ধরে হোক, তারপরে আমি ফিরে আসছি। 15 মিনিট হয়ে গেছে। এবার আমি চেক করে দেখব। এবার আমি দেখছি, দেখুন এই কাঠিটা লাগছে না, তার মানে এটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব। ব্রাউন ব্রেড পুডিংটা আমি এই প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। এই যে ক্যারামেলটা রয়েছে দিয়ে দিচ্ছি, তাহলে খেতে খুব টেস্ট হবে। এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এটা খেতে খুব ভালো হয়। আমারটা খুব, খুব একটা মানে মোটা হয়নি। এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
আপনারাও এইভাবে বানিয়ে নেবেন, খেতে খুব ভালো লাগে। সকালের ব্রেকফাস্ট এটা যদি 2-3 টুকরো খাওয়া যায় পেট ভরে যাবে। যেহেতু একটু ব্রাউন কালার হয়েছে, যেহেতু ব্রাউন ব্রেড দিয়ে আমি করেছি।